আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে শহীদুল ইসলাম। আজকে সারাদিন বাংলাদেশের ভেরিফাই যত নিউজ আছে, অলমোস্ট আশি পার্সেন্ট নিউজ হয়েছে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। মানে বাংলাদেশ সহ আরো আটটা দেশ, টোটাল নয়টা দেশের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। একটু আগে সময় টিভি একটা নিউজ করছে, বাংলাদেশের রাষ্ট্রদূত জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত বাংলাদেশের রাষ্ট্রদূত জানিয়েছে এই নিউজটা ভুয়া। মানে সংযুক্ত আরব আমিরাত নতুন করে কোনো নিষেধাজ্ঞা দেয় নাই বাংলাদেশকে, এবং বাংলাদেশের সাথে যে জড়িত আরো আটটা দেশের নাম বলছে, টোটালি ফেক নিউজ। তো এই ফেক নিউজটা করছে কেউ উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই নিউজটা করাইছে। ইভেন বাংলাদেশে আজকে সারাদিন এই নিউজটা ছড়িয়ে পড়েছে কয়েকটা ভেরিফাইড, যেমন বিশেষ করে একাত্তর টিভি, বাংলা ভিশন, তারপরে ইত্তেফাক, যুগান্তর, এই নিয়ে আরো কয়েকটা নিউজ ভেরিফাই নিউজ তারা এটা নিউজ করছে যে বাংলাদেশ সহ আরো আটটি দেশ, টোটাল নয়টি দেশকে সংযুক্ত আরব আমিরাত নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে। এই নিষেধাজ্ঞাটা জানুয়ারি থেকে কার্যকর হবে। অ্যাকচুয়ালি এটা একটা ফেক নিউজ। কে বলতেছে? সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত বলছে এই ধরনের কোনো নোটিফিকেশন, মানে এই ধরনের কোনো নিউজ তারা পায় নাই, তারা গভর্নমেন্ট থেকে এই ধরনের কোনো খবর, কোনো বার্তা পায় নাই, সুতরাং এটা একটা ভুয়া নিউজ। তো আমরা এখন অপেক্ষা করব যে এটা কি আসলে ভুয়া নিউজ না সঠিক নিউজ। দুই তিন দিন অপেক্ষা করলে অবশ্যই এটা প্রকাশ পাবে। কেননা যদি সংযুক্ত আরব আমিরাত এমন কোনো আহ নিষেধাজ্ঞা দিয়ে থাকে তাহলে দুই একদিনের ভিতরে আমিরাত এটা প্রকাশ করবে, আর যদি না দিয়ে থাকে তাহলে এটা কোনো কিছুই তারা বলবে না, তার মানে এটা ভুয়া নিউজ। এটা আরো একটা আহ ইংলিশে একটা অনলাইন থেকে একটা ওয়েবসাইট থেকে এটা প্রকাশ করছে। ওই ওয়েবসাইটটার নাম হলো কি U A E visa online dot com. ওখানে ঢুকলে দেখবেন ইংরেজিতে লেখা আছে। এটা একটা এজেন্সির মেবি ওই যে ওয়েবসাইট অ্যাকচুয়ালি, যার কারণে মানুষ ভাবছে যেহেতু ইংলিশে বলছে সেহেতু সত্যি বলছে, এই ধরনের মানে ডকুমেন্টসকে বিশ্বাস করছে, যেহেতু ইংলিশে বলছে তার মানে এটা সত্যি বলছে। যার কারণে বাংলাদেশের মিডিয়াগুলা যাচাই বাছাই না করে, বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে কথাবার্তা না বলে, ইউএই থেকে নিউজ না নিয়ে, গভর্নমেন্ট ইউএই গভর্নমেন্ট থেকে বা বাংলাদেশের যে সকল সরকারি কর্মকর্তা আছে, রাষ্ট্রদূত আছে এম্বাসিতে, এই ধরনের লোকদের সাথে কোনো যাচাই বাছাই ছাড়া মন গড়া মেরে দিয়েছে, ভেরিফাই নিউজ করে ফেলছে। তো যার কারণে আমরা এখন কনফিউশনে আছি, আসলে কি বাংলাদেশের নিউজগুলো সত্যি নাকি আমিরাতের রাষ্ট্রদূত যেটা বলছে এটা সত্যি। আমার মনে হচ্ছে আমিরাতের রাষ্ট্রদূত যেটা বলছে এটাই সত্যি হবে। বাংলাদেশের নিউজে তো জানেনই সবাই, মানে মানুষকে কনফিউজ করে, ভুয়া নিউজ করে এটা। তো আমি নিজে এর উপরে ভিডিও বানিয়ে অলরেডি পোস্ট করে দিয়েছি, টিকটকে, ইউটিউবে চলতেছে আলাতুল ভিউ। তো যার জন্য আমরা দুদিন অপেক্ষা করে যদি দেখি যে এই নিউজটা ভুয়া, তাহলে ভিডিওগুলো ডিলিট করে দেবো। পোস্টগুলো আমি অলরেডি অনলি মি করে দিচ্ছি, ফেসবুক থেকে পোস্ট দিয়েছিলাম। তো এই ভিডিওটা বানানোর কারণ হলো যে আমরা ফার্স্টে যে নিউজ পেয়েছি সেটার উপরে নিউজ করছি বা সেটার উপরে ভিডিও দিছি। এখন যেটা নিউজ পাইছি ভেরিফাইড নিউজ, এটার উপরে ভিডিও করতেছি। এক দুই দিন লাগবে এটা সত্যিটা জানতে, কেননা যদি সত্যি ব্যান করে থাকে তাহলে খালিজি টাইমস বা গালফ নিউজ মানে এমিরাতের নিউজগুলো এটা প্রকাশ করবে। আর যদি মিথ্যা হয় তাহলে একদিন দুই দিন পরে দেখা যাবে এটা নিয়ে কোনো কথা হবে না, এমিরাত থেকে কোনো নিউজ দেওয়া হবে না, তার মানে এটা ভুয়া। তো সে পর্যন্ত বিভ্রান্ত হবেন না, সবাই মোটামুটি অপেক্ষা করেন দেখি কি হয়। আর ভুলভাল নিউজ প্রকাশ করার কারণে যদি বাংলাদেশের নিউজ যে নিউজ ইয়েগুলো আছে, মাধ্যমগুলো আছে, এদেরকে যদি শাস্তির আওতায় না আনা হয় তাহলে ভবিষ্যৎ অন্ধকার। এই ধরনের ভুয়া বা একটা পুরো একটা ইমেজ সংকট, বাংলাদেশকে আফ্রিকার আট আটটা দেশের সাথে বাংলাদেশ সহ নয়টা দেশ একসাথ করে ব্যান করছে আমিরাত। এই ধরনের ভুয়া নিউজ তার মানে কোথায় নামাইছে বাংলাদেশকে। তো তারা যাচাই বাছাই না করে এই ধরনের নিউজ দেওয়ার কারণে তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত। তাদেরকে ফলো করি আমরা, তারা ভেরিফাই নিউজ, তারা রিয়েল ফেসবুক, রিয়েল তাদের অনলাইন যে নিউজগুলো আছে এখান থেকে প্রকাশ করতেছে। তো এটা তো মানুষ সাধারণ পাবলিক বিশ্বাস করবে, সাধারণ পাবলিকে তো কিছু করার নাই যা, বা তারা তো অনুসন্ধান অনুসন্ধানী সাংবাদিক না যে অনুসন্ধান করে তথ্য নিয়ে তারপরে যায় নিয়ে গিয়া ভিডিও করবে। কেননা তাদেরকে ফলো করে বাংলাদেশের হোক বিদেশের হোক নিউজ মাধ্যমগুলা সাংবাদিকগুলাকে ফলো করে মানুষ ভিডিও বানায়, তথ্য নির্ভর ভিডিও বানায়। তো তারা যদি ভুয়া নিউজ দেয় তাহলে ভুয়া ভিডিও বানানোটাই স্বাভাবিক, ভুয়া ভিডিওটাই ছড়িয়ে যাবে। সুতরাং ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। তাহলে কনফিউশনে যাওয়ার দরকার না, আপাতত এটা ভুয়া নিউজ হিসাবে ধরে রাখেন। যদি আমিরাত থেকে কোনো নিউজ দেওয়া হয় তাহলে মনে করবো ওকে, অন্যথা এটা একটা ফেক নিউজ হিসাবে ধরে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। আসসালামু আলাইকুম।